আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইরা, এমন একটি আমল শিখাবো যে আমলটা করলে আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা তোমরা লিখো না, নেকিটা তোমরা লিখো না, আমি নিজ হাতে আমার বান্দা বান্দিকে আমি এই নেকিটা দান করছি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। যদি এই দোয়াটা আমরা করি সকাল সন্ধ্যা, আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা নেকি লেখা বন্ধ করো, আমি নিজ হাতে আমার বান্দা বান্দিকে নেকি দান করব। সুবহানাল্লাহ। এটা সকাল সন্ধ্যা ৩ বার লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতান। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমলটা করার তৌফিক দান করুন। আমার ভাইরা, আমি যে কত আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি জানি না এগুলো আপনারা করেন, করার চেষ্টা করেন। আপনি নিজে নিজে একটা নিয়ত করেন যে আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান, দিনের পথে আল্লাহ তাআলা তুমি আমাকে গুনাহ থেকে ফিরিয়ে রাখো। তাহলে আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, কোনো সন্দেহ নেই। আল্লাহ আপনাকে নেক আমল করার সুযোগ করে দেবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর কাছে যেই পর্যন্ত হেদায়েত চাইবেন না, ওই পর্যন্ত আপনাকে হেদায়েত দান করা হবে। এই জন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আল্লাহর কাছে আমল করা, ইবাদত করার জন্য আল্লাহর কাছে কি চাইতে হবে? তৌফিক চাইতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া কেউ কি করতে পারবে না। আল্লাহর সাহায্য ছাড়া কেউ আমল বা ইবাদত করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান। আমিন।